এইবার তুমি শেষ হাল্ক, তুই আমার সামনে কিছুই না।
আমার বউকে ছুবি না।
বউ, তোমার এই অবস্থা কেন?
একটা জাদুকর আমাকে এমন বানিয়েছে।
জাদুকরকে আমি ছাড়বো না। এই বউ কোথায় গেলে?
বাবা হাল্ক, তোর বউকে বরফরাজ নিয়ে গেছে।
আমি আমার বউকে ফিরিয়ে আনবই। বন্ধুরা, তোমরা একটা লাইক দাও, সাবস্ক্রাইব করো। এই বরফরাজ, আমার বউ কোথায়? বাঁচতে চাইলে আমার বউকে ফিরায় দে।
হাল্ক, তুই আর তোর বউকে পাবি না।
হাল্ক, আমি তোমার স্ত্রীকে বিয়ে করব।
কখনো না।
পরিচারিকারা, হাল্কের স্ত্রীকে নিয়ে এসো, বিয়ের পোশাকে সাজানো।
আমি তোমাকে বিয়ে করব না, শয়তান। হাল্ক, ওঠো, জেগে ওঠো, আমাকে বাঁচাও।
হাল্ক তোমাকে বাঁচাতে পারবে না, বিয়েটা হবেই, তুমি আমার।
আমার বউকে ছেড়ে দে। এইবার তুমি শেষ হাল্ক, তুই আমার সামনে কিছুই না।
আমার বউকে ছুবি না।
এই লড়াই এখনো শেষ হয়নি।
আমি ভাবছিলাম তোকে আর পাবো না, আমি বেঁচে থাকলে
কেউ তোকে ছুঁতে পারবে না।
ভালোবাসি।